হবে। ভুটান ট্রাক, 10 চাকা ট্রাক, 16 চাকা ভুটান ট্রাক ইনলিগাল ভাবে বাংলাদেশে ঢুকছে কেন? ইন্ডিয়ান কাস্টম জবাব দাও। ভুটান ট্রাক
শিলিগুড়ি ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে সুবিধা পোর্টালে নথিভুক্ত না করেই অবাধে যাতায়াত করছে ভুটানের ট্রাক। এমনই অভিযোগ তুলে ফুলবাড়ি সীমান্তে 48 ঘন্টা অবস্থান বিক্ষোভে সামিল হল Phulbari Truck Owners Association, Exports Association ও ড্রাইভার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার থেকে এই তিনটি সংগঠন একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হয়। ট্রাক চালকদের অভিযোগ, রাজ্য সরকারের নির্দেশিকা অনুযায়ী ভারতীয় ট্রাককে সামগ্রী নিয়ে সীমান্ত পার করতে হলে সুবিধা পোর্টালে তাদের নথিভুক্ত করাতে হয় এবং ট্যাক্স বাবদ কিছু অর্থ দিতে হয়। কিন্তু তাদের অভিযোগ, ভুটানের ট্রাকের ক্ষেত্রে এই নিয়ম নেই, যে কারণে কোনো ট্যাক্স ছাড়াই তারা অবাধে বর্ডার পেরিয়ে যাচ্ছে। তাদের আরও অভিযোগ, জায়গা থেকে অতিরিক্ত মাল বহন করে নিয়ে আসে, যার ওপর নজর নেই প্রশাসনের। এই সমস্ত অভিযোগ তুলে ও এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে তাদের এই বিক্ষোভ বলে জানা যায়। Bureau report, News Today India.
অবিলম্বে ভুটান গাড়ি সুবিধা পোর্টালের আওতায় আনতে হবে। ভুটান ট্রাক ইনলিগাল ভাবে বাংলাদেশে ঢুকছে কেন? ইন্ডিয়ান কাস্টম জবাব চাই।
আমরা আজকে মঙ্গলবার এবং বুধবার আমাদের প্রতিবাদ সভা, 48 ঘন্টা প্রতিবাদ সভা। আমাদের এই প্রতিবাদ সভায় তিনটা দাবি নিয়ে আমরা এখানে বসছি। প্রথম দাবি হচ্ছে, রাজ্য সরকারের একটা সুবিধা পোর্টাল বলে একটা অ্যাপ আছে, যেটা রাজ্য সরকারের রাজস্ব হয় আর কি। আমরা ওই অ্যাপের মাধ্যমে আমাদের ইন্ডিয়ান গাড়ি বাংলাদেশে পাঠাই। তার জন্য 6 চাকা গাড়িকে 1200 টাকা দিতে হয়, 10 চাকা গাড়িকে 2500 টাকা দিতে হয়। সেক্ষেত্রে ভুটানের গাড়ির ক্ষেত্রে কোনো রকম কোনো সুবিধা পোর্টাল ওরা দিচ্ছে না। কেন দিচ্ছে না, এটা আমরা রাজ্য সরকারের কাছে জবাব চাই। হ্যাঁ, এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে, একটা 10 চাকা ট্রাক ভুটান জয়গাঁ থেকে আমাদের ফুলবাড়ি বর্ডার অবধি সাতটা থানা, তিনটা টোল মডিফাই হয়ে কি করে এখানে আসে, এটা আমরা পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের কাছে জবাব চাই। আর তৃতীয় নম্বর হচ্ছে, ভুটান থেকে জয়গাঁ অবধি একটা 10 চাকা ট্রাক কি করে ওভারলোড মাল নিয়ে সাতটা থানা, দুইটা তিনটা টোল পার করে আসে, এটাও আমরা পরিবহন দপ্তরের কাছে জবাব চাই। এই তিনটা দাবি আমরা অলরেডি 2/12/2024 তারিখে সাতটা দপ্তরে চিঠি করেছিলাম। আমাদের সুবিধা পোর্টাল, আমাদের DM madam, BDO সাহেব, শিলিগুড়ি কমিশনার, ACP sir, NJP থানা আর আমাদের শিলিগুড়ি মেয়রকে। তো আমরা এখনো কোথাও থেকে কোনো রিপ্লাই পাইনি। এক জায়গা থেকে রিপ্লাই পেয়েছি, সেটা হচ্ছে আমাদের শিলিগুড়ি মেয়র গৌতম দেব, উনি আমাদেরকে ডেকেছিলেন। তার জন্য আজকে আমাদের এই তিনটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা শিলিগুড়ি মেয়র গৌতম দেবকে আমরা এই তিনটা অ্যাসোসিয়েশন থেকে অনেক অসংখ্য ধন্যবাদ, ওনার কাছে কৃতজ্ঞ। উনি ওনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং উনি এটাও আশ্বাস দিয়েছেন 7 দিনের মধ্যে সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের সাথে বসবে বলে। আমরা 7 দিন সময় নিয়ে আজকে 48 ঘন্টার প্রতিবাদ সভা করছি। আমাদের বিশ্বাস যে আমাদের প্রিয় নেতা শিলিগুড়ি মেয়র গৌতম দেব, উনি আমাদের সমস্যার সমাধান করে দিবেন।